নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এতক্ষণ বাগানের এ মাথা থেকে ও মাথা ঘোরাঘুরি করছিলাম, দেখছিলাম, এর মধ্যে কিন্তু বৃষ্টি ফুটিয়েছে, একটু জোরেই হচ্ছে, তো আবার ছাতা নিলাম আর ঝুড়ি আর কাস্তে নিয়ে আসলাম আবার বাড়ির থেকে। এখন বাগান থেকে একটু সবজি আনাজ তুলবো, তারপরে রান্নাবান্নার দিকে যাব। আর আজকের বেশ খাওয়া দাওয়াও ভালো আছে, আর যে কটা রান্নাবান্না হবে মানে আগের থেকে তো আলোচনা চলছে, তো সব কটাই আমার বরের পছন্দের রান্নাবান্না। তো এখন করব, সঙ্গে থাকুন সম্পূর্ণ পর্ব।
সকলেরই পছন্দের।
সবার পছন্দ, ওর একটু অতিরিক্ত পছন্দ। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবে, তো সাথে থাকুন। ওই দেখো কোমলদা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, যেই আমি দেখিয়ে দিলাম ওই যে কোমলদা যাচ্ছে, সঙ্গে সঙ্গে ক্যামেরা অফ করে হ্যাঁ কোমল এই বলে শুরু হয়ে গেল কথা, কোথায় যাচ্ছিস, কী ব্যাপার, কী বৃত্তান্ত, খানিকটা সময় নিল।
ও আজকে ওই আমাদের এখানে রথের যে দোল মন্দিরে ওখানে রথ আছে, তো ওখানে আজকে একটু ওই প্রসাদের ব্যবস্থা করবে।
হ্যাঁ হ্যাঁ,
অমরনাথে যাবে তো, বললো তীর্থ করতে যাচ্ছি।
ওই এসেও করতে হবে তো, যাওয়ার আগেও করে যাচ্ছে
বলেছি তো, তীর্থ বড় তীর্থ অমরনাথ, ওখানে যাওয়ার আগেও যেমন খাওয়া দাওয়া দিয়ে যেতে হবে, এসেও।
এসো। এখন এখান থেকে চলে গেলে হবে না, এখান থেকে কচু বাগান থেকে আমার বর দেখে শুনে কিছু কচুর ফুল তুলেছে, তা সেগুলো আর নিয়ে যাওয়া হয়নি, নামে কচুর ফুল হলে কি হবে।
নামে কচুর ফুল,
এখন ভাবছি কিছু কচু শাক একটুখানি কেটে নিয়ে, চিংড়ি তো আছে, যাই হোক হবে কোনো একটা তরকারি হয়ে যাবে। এটা বাবাও পছন্দ করে, বাবার ছেলে বা সবাই কম বেশি আমরা কিন্তু খাই, নাম হয় ওর।
শাক বলতে আগালি কচি পাতা টাতা নাও,
না না, একটা যেটা নিতে হবে আগা কাটলে ওর ডাগটা মরে যাবে, ডাগ আগা সমেত নিতে হবে, কিন্তু বৃষ্টিটা
মানে সেই পাতা আর ওর ডাঁটা সব সহ নাও।
সব সময় নিতে হবে, গুছিয়ে নিচ্ছি আমি।
হুম,
কিন্তু ব্যাপার হচ্ছে শাড়িতে দাগ লেগে একটা গামছা নিয়ে আসতে হতো পুরানো, ওইটা জড়িয়ে নিলে।
যা নেবে নিয়ে নাও, ঝপঝপ। এ শাড়ির দাগ বোঝা যাবে না।
এই যে একদম ফ্রেশ পাতা দাগ সহ, একটু বড় গাছের থেকে নিচ্ছি। শাড়িতে দাগ লাগলে কিন্তু দেখবা তোমার দাগ তুলে দিতে হবে।
আচ্ছা,
তোমার কিন্তু আমি শাড়ির দাগ তুলে দিতে বললাম, শাড়ি কিনে দিতে বলিনি, তাহলে ভাবো তোমার বউ কিরকম।
আমার বউ এরকম।
হয়ে গেছে, আর নিচ্ছি না।
অনেক হয়েছে, অনেক হয়েছে। পাতা, ডাঁটা, ফুল,
ফুল
লাউ নিয়ে যে গানটা আছে না, লাউয়ের আগা খাইলাম ডোগা খাইলাম, কচু নিয়েও কিন্তু একটা গান হওয়া উচিত।
এটা কচু নিয়েও উচিত, বানাও তো।
ঠিক বলেছ,
আর এই ছাতা খেলানো একদম সোজা।
একদম
এই যে
হয়ে গেল।
এইগুলো নিয়েছি, আর বাগান থেকে আর কি নেবো,
আর কি নেবে দেখো,
কিছু নেই নেওয়ার মতো। আজকে বড় মাছ আছে, নদীর মাছ, কানমাগুর,
সুন্দরবনের অতি পরিচিত
সুন্দরবনের বিখ্যাত। গতকাল বাবা ওই হাটে গেছিল, গিয়ে মাছ দেখতে পেয়েছে, নদীর মাছ কি পাওয়া যায়। তো এখন কানমাগুর পেয়েছে, পেয়েই ফোন করেছে কি করব, তো বলে নিয়ে নাও, কানমাগুর হলে তোর আর কোনো কথা নেই। আজকে কিন্তু আমরা কচু শাক খাবো। সেদিন একদিন এক পাতা ফেলে দিয়ে শুধু এইগুলো রান্না হয়েছিল, বলে কচু শাক কোথায়, তো কচুর ডাগ। কচু শাক আর চিংড়ি যা লাগবে না, শুধু একটু ওতে ফুলের যে গন্ধটা ওটা ছুঁয়ে দেবে, কিন্তু
কান মাছ আর কচুরমুখী কেমন লাগবে?
ওই যে কচুর মুখে বলা হয়ে গেছে, কিন্তু কান মাছ কিনেছে, কচুর মুখে কিনেছে, সঙ্গে সেটিং কান আর কচু।
কান মাছ কিনে আর কচুরমুখী না কিনলে হয়?
এবার আমাদের এই কচুর মুখে এখনো হয়নি, ওগুলো যেগুলো নিয়ে এসছে সেগুলোও তো বাড়ি নেই। দুই ভাই ওদিকে সেই রাধা কৃষ্ণতে বসে গেছে, আর মেয়েটা আমার ঘুমাচ্ছে।
সবে সবে নদীতে জোয়ার লেগেছে, রাস্তার গোড়াতে অল্প অল্প জল এসছে। মরা কোটাল তো খুব বেশি জল উঠবে না, যদিও একটা নিম্নচাপের ওয়েদার, মোটামুটি জল উঠবে, রাস্তার গায়ে জল আসবে। তবে এইদিকে চরগুলো এখনো জলে ডোবেনি। মাসি ওদিকে কাঠ ভাঙছে, সেই যে গাছটা কেনা হয়েছিল সেই গাছের কাঠ এখানে কিছুটা আছে। প্রায় এক সপ্তাহ সেই অর্থে রোদের দেখা নেই, হয়তো এক আধ ঝলক দেখা দিচ্ছে, মুহূর্তের মধ্যে সেটা আবার মেঘে ঢেকে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো টানা বৃষ্টি হলে জিনিসপত্র শুকানোর একটা সমস্যা, বিশেষ করে আমাদের সোনামায়ের জিনিসপত্র তো একটু বেশি কাছাকাছি করতে হয়, শুকাচ্ছে না মোটে।
এদিকে জ্বালানি কাঠকুটোগুলোও যে একটু রৌদ্রে দিয়ে শুকাবে সেটাও হচ্ছে না। এই যে সব বিভিন্ন জায়গা থেকে কালেকশন করা, কিন্তু সব ভিজে। ওই রান্নার শেষে উনুনের উপরে দিয়ে যতটা যা গরম হয় তাতেই হচ্ছে রান্নাবান্না।
রান্না করতে যে যাব এক্ষুনি উপায় নেই, এই কাঁঠাল আগে কাটতে হবে, দুই ভাইকে আগে খাওয়াতে হবে, তারপরে দাও না ওইরকম বাজালেই হয়ে যাবে কাটা।
দে মার কাছে দেও।
কালকে হাট থেকে নিয়ে এসছে, তা সে আর কাটা হয়নি। তো বাবা বলছে বৌমা কাঁঠালটা কাটলে না তো, আমি তো দাঁড়াও কেটে দিই। আপনারা তো বলেন যে বাবার মিষ্টি ফল খাওয়া যাবে না, মিষ্টি কিছু, কিন্তু সে তো শুনবে কেন? এই কাঁঠাল তো 2-3 সপ্তাহ হাট ধরে ইয়ে করছে।
শোনো, মানুষের
এইবারে আপনারাই শুনুন। হ্যাঁ
সব কিছু খাওয়ার প্রয়োজন, মৌসুমের ফল খেতে হয়, সে মিষ্টি হোক আর টক হোক তিতো হোক, যখন যে ফল সেই ফল খেলে শরীর ভালো হয়।
আচ্ছা, একদম বাবার কথা যুক্তি আছে।
তবে তবে কি বেশি আর কম, যাদের সুগার ফুগার আছে একটু কম করে খেলে।
এখন আমি কাঁঠাল
এর মধ্যে তুমিও কিন্তু আছো, চিন্তা করতে হবে না।
আছে আমি তো না বলছি না, তাহলে খাওয়া হবে না।
যাদের সুগার ফুগার আছে মিষ্টি টিষ্টিও খায়, কিন্তু এবার যদি আমরা একটু না দিতে চাই, আমরা ওরা খাই, ও এসে জিজ্ঞেস করে মিষ্টি ছিল না ফ্রিজে, সে কি হয়েছে, মানে এরকম একটা ব্যাপার।
ওগুলোকে আম,
মিষ্টি টিষ্টি না বলে না। আমও কেনার জন্য সেই আগের দিন ওদের বাড়ি গেল, তা হয়নি, সেদিন আবার হাটে গিয়ে ওই বাজারে গিয়ে পাইনি, তার পরদিন আবার গিয়ে নিয়ে এসছে, বৌমা বেরোচ্ছি কি করবো। এইবার বারবার ওরকম বলতে থাকে, আমিও না করতে পারি না।
আর কাঁঠালের কিন্তু কালার কিন্তু ভালো বেরিয়েছে, এখন কীরকম হবে সেইটাই।
যা হয় হোক,
এটা শুনে
সুন্দর সেন্ট বেরোবে না কাঁঠাল।
হাসিটা ভালো লাগছে, ওর মধ্যে তো ঢুকে
হ্যাঁ মেজে দিয়ে নিয়েছি। কাঁঠাল ভালো বোধ হয়, প্রচুর ছোট ছোট কোয়া,
ও ঠাকুরদা,
তুমি হাতে তেল মেখেছো
তেল মাখতে লাগবে না,
ঠাকুরদা,
কেন? একটু সর্ষের তেল মেখে নিতে।
হ্যাঁ
ও ঠাকুরদা,
হ্যাঁ
কিচ্ছু করতে লাগবে না কাঁঠাল,
ঠাকুরদা, তুমি সে বিপত্তারিণী কি করো?
হ্যাঁ, শুয়ে থাকলে না আছে আমার বিছানা,
তোমার বিপদ সব বিছানায়,
তোমার বিছানা তো আছে দেখতে পাচ্ছি, ওই তোমার হলে হবে, তোমার শুয়ে রাখবে এরম ভাই।
তোমার বিপত্তারিণী সব বিছানায় বিপদ।
হ্যাঁ,
বালিশের তলায়। কুয়া খুব একটা বড় না,
কিন্তু শক্ত শক্ত আছে। মিষ্টি
তুমি একটু খেয়ে দেখবো?
খাজা।
কেমন এবার দেখো, হাত দাও সবাই, হাত দাও,
আমি থালাই দারুণ,
খেতে লাগবে আগে। তুমি এরকম একটু
আমার ঠাকুরদা বেঁচে থাকতে এরকম কাঁঠাল নিয়ে আসতো, বড় বড় কাঁঠাল কাঁধে করে নিয়ে আসবে।
দারুণ লেগেছে এই কাঁঠালটা।
ভালো লাগে তো।
এবার এই কাঁঠাল এনে আমরা তো খেতে চাইবো না, নরম, ওই খেজুরের পাতা নিয়ে এসে ওই আবার চেপে রস বের করে আমাদের দেবে।
মিষ্টি আছে,
মিষ্টি আছে মানে ভালো
মিষ্টি থাকলে তো ভালো বলতে হবে, জল মতন থাকলে তো ভালো বলতে হবে না।
ভালো খাও।
তুমি যা আমার উপর না, ও তো খায় না, তুমি আমার উপর যা নিয়ম করার করে ফেলেছো, এবার আমি মিষ্টি টিষ্টি খেতে পারবো।
আমার মরশুমের ফল খাওয়া দরকার নেই, তোমার খাও।
আর আমি শুনবো
এবারে তুমি গ্যালন গ্যালন মিষ্টির রস।
জাদু জাদু।
তবে কাঁঠাল কেনার লস নেই, কাঁঠাল তো খেলে আর এই দানা দিয়ে আবার একটা তরকারি হবে।
না একদম। বাবা কিন্তু কাঁঠালটা খারাপ কিনেনি, ভালোই কিনেছে। আর এই কাঁঠাল কেনার
এই কত টাকা নিয়েছে কাঁঠাল? ছোট কাঁঠাল তো,
নিয়ম এইগুলো একটু ফাঁকা ফাঁকা থাকবে মানে বলে,
সব বাজে কথা।
হুম
তাই না? ও মাসি কাঁঠাল খাও, রাখো সব এখন খাই। বুনুটা খাসি গেলে তোমার
হুম এত সময় কড়া থালায় ইহাতে একটা ও হাতে একটা নিয়ে
না না না,
আটা ঘাটে ঘাটে চলে
আমি তুলে পাচ্ছি না তো। করে দিয়েছি। এইবারে আমি মাছ সবজি সব কাটতে বসবো কচুর মুখে ঢুকিয়ে।
আর করে কেটে আমার এখানটা রাখো, আমি খেতে।
তুই তো মোটে খাতিস না, গত বছর টছর এবছর থেকে এই তো খাওয়া দেখতে পাচ্ছি। বা
ভালো ভালো।
এই যে কানমাগুরের অর্ধাংশ,
এবং কানমাগুরের সবচেয়ে ভালো যে অংশ, একদম।
ভালো সলিড অংশ, এই যে।
ও নাভিটা কি বাদ দেওয়া?
হুম
হ্যাঁ, না বাদ দেওয়া না দেওয়া দেওয়া মুহূর্তে।
ভালো করে দেখো তো,
না, ওইটা 20 তারিখ।
ওই নাভিটা কেটে দিতে হবে।
এই যে যাক এখানে আছে, আপনাদেরকেও দেখাতে পারছি। আপনারা যারা খাবেন এই পোর্শনটা কেটে চাকিয়ে মাছ বাদ দিয়ে ফেলে দিলেই হয়ে যাবে।
আর এর আর একটা ভালো যেটা চোয়াল,
এই যে চোয়াল বলতে কানমাগুরের মাথাটা পুরোটাই, তবে এই পোর্শনটা ভালো, এক সাইড নিয়ে আসছে বাবা।
মাথাটা।
হুম
মাছটা আমি কেটে ফেলি, ওদিকে উনুনে হালকা করে আগুন দিয়েছি। কচুমুখিগুলো ভালো না?
দারুণ সুন্দর করে দিল। আর আমি বেঁচে বেঁচে মুখ দিকে নিচে 40।
কচু কত করে নিল? 40। তাই 1 কেজি কচুতে তো 4 কেজি আলু হয়ে যাবে।
হুম কিন্তু কি বলতো, আলু সব দিন তো খাওয়া হয়,
হ্যাঁ, কচুর একটা ব্যাপার আলাদা। এই যে
কচু মার্কেটে সব লঞ্চ করেছে।
আমাকেও করবি শ্রাবণের পর।
আমাদের কচুর ফুল হচ্ছে দেখেছো? ফুল হয়ে মরে যাচ্ছে, আমি আজকে গিয়ে আবিষ্কার করলাম।
হুম
ও আজকে গিয়ে আবিষ্কার করেছে
আমাকে ইয়ে হবে মোটামুটি শ্রাবণের প্রথম সপ্তাহে তো আমার কচু খাওয়ার মতো হবে।
মাছ ভালোই টাটকা।
ফাইন ছাতা নিয়ে
কিরে ছাতা নিয়ে কি করছি?
এখানে
ও সুযোগ পাচ্ছেন ওই ছাতা নিয়ে বেরোনোর, তাই জন্য।
বাবু এখান থেকে আলু দিয়ে দাও, কচুরি কিন্তু অর্ধেকটা দিচ্ছি বৌমা,
নিচে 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 দুটো দে, দুটো দে।
কেন
আর একটা আরেকটা খাবো, আলু দাও তো। ব্যাস একটা দিচ্ছি, চাই আমি দেবে দুটো।
যা লাগবে তাই নাও।
অসুবিধা কী আছে? তুমি যেন দ্বিতীয়বার বলার সুযোগ না পাও।
গৃহলক্ষ্মী যে জিনিসটা আনবে একটু রাখার চেষ্টা করতে হয়, এটা আর এক হয়ে যাবে।
লক্ষ্মী কিনা জানি না, কিন্তু পিয়ালিতে থাকতে ওরকম মাছ শাক এনে এক ফাঁক দিয়ে কখন সেই পিস, বাজারের পিস, তার উপরে পিস করে ফ্রিজে থাকবে, পরে বের করা হবে। পরে কোথায় ছিল?
মাঝে মধ্যে তো তরকারি রান্না করবে তিন রকম মাছের, অমুক দিনের এক পিস মাছ
ওর তো দু পিস, ওর তো এক পিস করে।
মাছ রেখে দু তিন রকম মাছ দিয়ে একটা তরকারি করে দেবে।
এদিকে এসে সুবিধা কি, এই তো পুকুরে টুকুরে জাল ফেললে হয়ে যায়, এই হচ্ছে ব্যাপার। এই মাছ ভাগ করছি আর তাই ওই বাবা ওই কথাটা বললো যে আমি বলছি সব না রান্না করে বড় এক পিস করে নিয়ে আর এই মাথাটা দিয়ে রান্না করে আর এইটা থাকলে তো হয়ে যাবে।
আচ্ছা বৌমা না দেখো
না আলু দেওয়া যখন কচু আর দিও না, আর একসঙ্গে হবে না।
বাবা।
উনুন জ্বালিয়ে এপাশে কচু শাকটা ভাপাতে দিয়েছি, কচু শাক ডাক ফুল সব একসঙ্গে। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি একটু গরম জল করে। এবারে হলুদ আর লবণ মাখাবো, একটু লঙ্কার গুঁড়োও দেবো। লবণ হলুদ লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা তেল মাখিয়ে নেবো। এই মাছ তো একটু ফোটে ভাজার সময়, তবুও কিন্তু ফাটবে, তেল ছিটকেবে, তবে একটু কম।
ওতে বললো ইয়ে বললো ঠিকঠাক বলো।
কচু শাকটা নামিয়ে রাখলাম, ভাপিয়ে কিন্তু ফেলে দিইনি জল। তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো একে একে দিয়ে ভাজবো। দাঁড়া একটু পরে ফাট, আমি সব দিয়ে আনি। ওই গাঁট করে দিয়েছি, তবু ওর মধ্যে আওয়াজ হচ্ছে, তেল ছিটকে এদিক ওদিক পড়ছে। বাড়ি মনে হয় যেন একটা কাঁটা গন্ধ হয়ে গেছে। আজকে মাছ ভাজতে গিয়ে আহত হওয়ার মতো,
চারিদিকে দেখুন তেল ছিটকেছে কি পরিমাণ।
আর পুরো ওর গায়ে গিয়ে লেগেছে ওখানে। মাছের তেলে কচুগুলো ভেজে নিচ্ছি, শেষে আমার আবার বার্নাল বের করতে হলো।
আমি আহত হলাম।
এমন ভাবে ছিটকেছে গায়ে পায়ে।
আমারও লেগেছে, এটা চকচক করছে। আর ওর আমার এদিকে গাছ ছিল কম লেগেছে, ওর ওদিকে বেশি বেরিয়ে আছে তো হুট করে একেবারে এক ছিটকিতে যা লেগেছে, ছিটকে লাফ দিয়ে ওই পাশে গিয়ে
তোমার ওদিক দিয়ে গাঁট ছিল, মানে আহত হওয়ার মতো অবস্থা। আমি তো চিৎকার করে উঠি,
হ্যাঁ লাগে, জ্বালা করে গরম হলে না,
জ্বালা করছে, খোলা কাটে নাকি কি জানি, এখন বার্নাল দিয়েছি।
তেল দিয়ে লাগিয়ে দিয়েছি, অসুবিধা হয়। এই পাশে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছে, কচু শাকটা চাপো। তেলে শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ কুচি, একটু জিরে দেবো তেলে। চিংড়ি মাছটা লবণ হলুদ মাখিয়ে নিলাম, আদা রসুন বাটা এটা দিয়ে নেড়ে চেড়ে এবারে চিংড়িটা দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো। এবার কচুটা মশলাপাতি দিয়ে রান্না হবে, শুধু ভেজে নিয়েছি, কিচ্ছু দিইনি। একটু তেজপাতা, পাঁচ ফোড়ন বাড়ির গাছে তেজপাতা দিলাম, পেঁয়াজ কুচি, বাড়ির গাছে তেজপাতার গন্ধ পাচ্ছ,
হুম,
আদা রসুন বাটা। টমেটো কাটা হয়নি, এদিকে খেয়াল করিনি, মশলা দিয়ে
এই তো আয় দেবে না।
কিছু করার নেই, আর দিলে আমার কমায় দিতে হবে। কতবার ওঠা রান্না, এর হচ্ছে মলম লাগাও, তারে খাওয়াও, তারে দেখো, যে করতে করতে আরে রান্না অফ ক্যামেরায় যে কি হচ্ছে তা সে আর কি বলবো, খেয়াল করা হয়নি।
এক মাছ ভাজতে গিয়ে উনুন পুরো ছাপা হয়ে গেছে।
লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, একটুখানি জল দেবো, কাঁচা লঙ্কা দেবো এতে কিছুটা, আর এর মধ্যেও কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
ওই কচু পাতাতে লঙ্কা কম হয়ে গেল,
দেবো তো না, এগুলো রেখেছি এতে দিয়ে দেবো। চিংড়ি কচু শাকের থেকে বেশি।
এক বাটি তরকারি হবে।
এই যে মশলা দিয়ে চিংড়ি যেটা হয়ে গেছে, এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে।
হুম,
এবারে এটা দেবো।
ও আমি স্নান করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যাও স্নান করে এসো।
হ্যাঁ হ্যাঁ আমার রান্না হয়ে যাবে মানে ওর সুবিধা নু। মশলাটা একদম রেডি। এইবারে কচুটা দেবো, ওদিকে দাদার কোলে বুনু কি করে যে ও চুপ করিয়ে রেখেছে ওই জানে, শুইয়ে দিলে তো উঠে যাচ্ছে। সব ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো, দিয়ে একটুখানি লঙ্কার গুঁড়ো। আর এদিকে কচু শাকটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে তলায় লেগে যাবে। একটু কমে গেছে, এবারে লবণটা দিয়ে দেবো। কচু চিনি দিতে দিচ্ছে না,
আমি ওটাকে ওই কচুর পাতা বা ফুল ওই ফ্লেভারে নিয়ে যাওয়ার জন্য বলছি।
যাবে। মিষ্টি মিষ্টি চাইছো না, তাই তো?
না।
বেশ কিছুক্ষণ ঢাকা দেওয়া ছিল, সব সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু কটা আলু ভেঙে দেবো একটু। এবারে ভাজা মাছগুলো দেবো,
ও বাবা, মেয়েকে নিয়ে আমি এখন ওই সেই ডাইনিং পর্যন্ত হেঁটে আসলাম, কোনো কান্না নেই, শুধু এদিক ওদিক তাকাচ্ছে, দেখছে,
গোলমরিচের গুঁড়ো।
ঘরে আর থাকতে চাইছে না।
কি করবে, সারাদিন মানুষ শুয়ে থাকতে পারে, ওদিকে রাত জাগবে, আবার এদিকে দিনের বেলায় ঘুমাবে। ঘুমোর হয়ে গেছে যা ঘুমানোর, কেননা আজকে সকাল থেকে ঘুম, শুধু মাঝখানে চানের সময় উঠেছে।
দারুণ লেগেছে।
কোনটা গো
কি খেলাম বলো তো?
কচু শাক ভালো হয়েছে।
তাহলে ওইটা দারুণ লেগেছে।
খেলছে?
হুম,
বসবো?
বসে যাও, বসে যাও।
আমাদের বৌমা কচু শাক কিন্তু দুর্দান্ত হয়েছে, আর বেশ মানে শক্ত শক্ত করেছে তো।
যতটা পেরেছি শুকনো শুকনো করার চেষ্টা করেছি
জল মরে গেছে না, সুন্দর লেগেছে।
একদম। বাবু কেমন খাচ্ছ?
দারুণ।
খাও। অনেকদিন থেকে বলছে, তা সে আর করা হয় না।
অভাবে মনে হচ্ছে কি জানো, যে কচু শাক দিয়েই খাওয়াই যাবে।
একদম অভাব নেই, এত বড় বড় মাছের টাকা,
না না, সে কথা বলতেছি।
মানে কিচ্ছু না থাকলে, ঠাকুরদা যেটা বলতে চাইছে, কিচ্ছু না থাকলে এটা দিয়ে খাওয়া যায়।
অভাব না অনেক, অভাব না, অনেকদিন পরে খাচ্ছ তো খালি।
আমি বলি একা একা কথা বলতে।
হ্যাঁ, খাওয়া যাচ্ছে এখানে।
মনে কথা শুনতে পাচ্ছ?
ঝাল লবণ একদম পারফেক্ট।
হ্যাঁ,
ইতে কি গো, তুমি বালিশ থেকে নেমে গেছো কখন? উলে বাবালি, মা একা একা খেলা করছে। ও বাবা, একা একা কাত হবে, একা একা কাত হবে।
বাবু মাছ তরকারি নাও।
হুম,
বাবু বলছে কি আমার ফাঁকা দাগা দেবনি তো, আজকে কোনো ফাঁকা দাগার ব্যাপার নেই।
মশারিটা সরে গেছিল, ঠিক করে দিয়ে এলাম।
ওই জেগে থাকলে মশারি এইভাবে ধরে টানে, ওতে আর ও থাকে না।
আর ও যেখানে শুয়ে দেওয়া হয় সেখানে থাকে না, ও সরে যায়, কাত হতে যাচ্ছে একা একা।
এই পাশে বাগিয়ে দিয়েছো, একা একা কাজ হয়ে থাকে। কি দারুণ কথা বলছে। এই সময় মুখের ওপর একটু যায় কিছু বললো, ও আরো এসে
বড় কান মাছের টাকাটা দেখ বাবু।
দেখো টেস্ট কিরম ঠিক আছে।
হ্যাঁ,
একটা আলু তো
কচুর টাকা দিলাম তো আমি আরো বেশ, একটু আলু দেবো।
না থাক।
মাছটা সত্যি ভালো,
মাছটা অনেক তেল ছিটকেছে তো, মাছটা ভালো হবে। টাটকা মাছ খুব ফাটে। না না কচু দিয়ে মজেছে ভালো।
আর কচুটাও কিন্তু বেশ ফাইন।
না তুমি মাছ কচু একদম ওকে কিনেছো।
এই যে প্রথম কচুরমুখী এনেছিল সেই কেনাকাটার জল বড়,
তা প্রথম ওইরকম উঠলি তো সে কি করবে।
সেখানে তো জল বড়। সত্যি মাছটা দারুণ।
আমি এবার নিয়ে দেখি
দারুণ লেগেছে মাছ।
কোনটা
মাছ তরকারি দুটোই ভালো।
খাবো সব। ও তুমি কি কাঁঠাল দিয়ে ভাত খাবো নাকি?
না না, এই বেলা আর কাঁঠাল খাওয়া, এত সুন্দর মাছ থাকতে এবার কাঁঠাল ওরা এক যা খাই আবার রাত্রে।
আবার রাত্রি পরের দিন সকালে পান্তায়।
ফ্রিজে রেখে দেবো।
সে পিয়ালি থাকতে একবার কাঁঠাল রেখেছিলাম ফ্রিজে, তার গন্ধ হয়ে গেছিল একদম, অন্য সমস্ত জিনিসপত্র।
ফ্রিজে কাঁঠাল ঢোকাবে না, কাঁঠাল ফ্রিজে রাখতে নেই।
আমার বোনও দেখি একা একা
আমি তো এই খাওয়া দাওয়া করে নিচ্ছি, এবার তুমিও বসে যাও।
হুম।
তো আমাদের এই খাওয়া দাওয়া চলছে, বেশ ভালোই হলো। আর আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।